Hello everyone, welcome to our channel. তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে অনেক দিন পরে আমি আর আমার ভাই করব আজকে fuchka চ্যালেঞ্জ। তো এখানে আছে 20টা fuchka আর এখানেও আছে 20টা fuchka. আর মা আজকে বাড়িতে বানিয়েছিল ঘুগনি, তো মার হাতে স্পেশাল ঘুগনি, চর্বি ঘুগনি দিয়ে আজকে হবে এই ফুচকাটা। বাড়িতে ভেজেছিলাম সেইটা দিয়ে, টক জল নেই। আমার মা এখানে খেলা করছে। তো 20টা fuchka যে আগে শেষ করতে পারবে
এই ওটা ছড়িয়ে দিতে।
আজকের উইন হচ্ছে সেই।
উইনে কি পাবো?
উইনে
ঝিঙ্কা।
ভাই হচ্ছে একটু বিট নুন দিয়ে খাবে, তো এখানে একটু বিট নুন দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে একটা মধ্যে বেশি দিন বেশি পড়ে যাবে। তো এখানে আছে 20টা 20টা করে fuchka, যে আগে শেষ করতে পারবে আজকের উইন হচ্ছে সেই। আর যে উইন হবে কালকে তাকে একটা কোকা কোলা, মানে ধর আমি জিতলাম, তুই আমাকে একটা ক্যাম্পা বা কিছু কালকে খাওয়াবি কিনে এনে।
পাবো না কি গিফট? গিফট
আজকে তো রাত হয়ে গেছে, আজকে আর খাওয়ানো যাবে না। আর তুই জিতলে আমি তোকে খাওয়াবো। 3 কি?
কি বলবো? কিছু
হ্যাঁ না মানে কোকা কোলা, ফ্রুটি বা যাই হোক, যে কোনো একটা ছোট 20 টাকার মধ্যে যে কোনো একটা প্রাইস হবে।
100 টাকা।
চলো আজকে হবে তো ছোটখাটো চ্যালেঞ্জ এটা।
গাইস, দাদা কেমন হয়?
3 2 1 স্টার্ট।
বাক্কা।
খাওয়া।
এই দাঁড়া, এই দাঁড়া,
তাড়াতাড়ি আয়। জল খেয়ে নিবি।
আমি খাওয়া খাবো।
তুই তো আমাকে fuchka দিয়েছিলিস? আমাকে fuchka দিয়েছিলিস? মুখটা শেষ করবো। জল খাওয়া যাবে না। আমার খাইস না। মামা, জল খাওয়া যাবে না না। হ্যাঁ, খাওয়া কথা খাবো। আবার চিটিং করছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁকাতে হাঁকাতে দাঁড়া, ফোন নিয়ে আসে তাকে। এরকম গাইস, আমার মুখে এক ফোঁটাও নেই, ওর মুখে এখনো আছে, ও মুখে চিবাচ্ছে, ও হেরে গেছে। তাই কালকে আমাকে আর আমার মেয়েকে আমার ভাই খাওয়াবে ক্যাম্পা। আমাকে আর আমার মেয়েকে কালকে আমার ভাই খাওয়াবে ক্যাম্পা। এখনো মুখে আছে, এই ফোনটা নিয়ে আসি দাদা। হ্যাঁ কথা হাঁকা হাঁকা হাঁকা। এই জল নিয়ে পুরো গিলেও দেখালো, তার আগে অলরেডি আগে আমার শেষ। আজকের উইন হচ্ছে আমি। তোমরাই কমেন্ট করে আমাকে জানাও যে আজকের উইনটা কে, আমি না আমার ভাই।
আপনি গুনে আমি কথা বলতে, আমি আর দিদি fuchka খেয়েছি, গুনে বলবেন আমার একটা বেশি দিচ্ছ।
ঠিক আছে, আপনারাই কমেন্ট করে জানাবেন আজকের উইনটা কে, আমি না। টাটা।
আমি হলে লাইক করবেন, এ করে সাবস্ক্রাইব করবেন।
এই যে আমার মেয়ে।
ও তোমার ডিসলাইক করবেন।